হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee8-এ। বন্ধুরা, আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ- দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র বইয়ের দশম অধ্যায় থেকে সম্ভাবনার সংযোগ সূত্র সম্পর্কে শিখব। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এই গাণিতিক সমস্যাটি সমাধান করার জন্য আমাদের সম্ভাবনার সংযোগ সূত্র জানতে হবে। তাহলে আমরা আমাদের বোর্ডের এই অংশে আগে সূত্রটি শিখে ফেলি। এই সূত্রটি জানার জন্য আমাদেরকে আগে বুঝতে হবে বর্জনশীল এবং অবর্জনশীল ঘটনা, এবং আমরা কিন্তু এই দুটো ঘটনা নিয়ে আগে আলোচনা করে এসেছি। বর্জনশীল ঘটনা হচ্ছে এমন দুটি ঘটনা যে দুটি ঘটনার মধ্যে কোনো কমন অংশ নেই, এবং অবর্জনশীল ঘটনার ক্ষেত্রে সেখানে একটা কমন অংশ, দুটো ঘটনার মধ্যে একটা কমন পার্ট আমরা দেখতে পাই। তাহলে চিন্তা করো, আমি যদি ভেন চিত্র দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, ধরো আমরা এখানে একটা ঘটনা হচ্ছে এ, একটা ঘটনা হচ্ছে বি, এ বি। তাহলে এখন তোমরা দেখতে পাচ্ছ এ ঘটনা এবং বি ঘটনার মধ্যে কোনো কমন অংশ নেই, তাহলে এটাকে আমরা বলবো বর্জনশীল ঘটনা। আর এখানে যদি আমরা আরো দুইটা ঘটনার কথা বলি, ধরো একটা ঘটনা হচ্ছে সি এবং আরেকটা ঘটনা হচ্ছে ডি। তোমরা দেখতে পাচ্ছ এই দুটো ঘটনার মধ্যে একটা কমন অংশ আছে, তাহলে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো অবর্জনশীল ঘটনা। এখন আমাদের সংযোগ সূত্র এই বর্জনশীল এবং অবর্জনশীল দুটা আলাদা ঘটনার জন্য সংযোগ সূত্রের মধ্যে কিছু পরিবর্তন আসবে, এবং সংযোগ সূত্রটি হচ্ছে, আমরা প্রথমেই দেখে নেব বর্জনশীল ঘটনার জন্য যেখানে কোনো কমন অংশ নেই, তাহলে বর্জনশীল ঘটনার জন্য সূত্রটা হবে, সংযোগ সূত্রের মাধ্যমে আসলে আমরা যেটা বের করি সেটাকে বলে নেই। সংযোগ সূত্রের মাধ্যমে আমরা বের করি দুটি ঘটনার মধ্যে যে কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা কত, তার মানে probability of A or B, তার মানে অর মানে হচ্ছে ইউনিয়ন।
তাহলে এ ঘটনা অথবা বি ঘটনা ঘটার সম্ভাবনা কত সেটা আমরা সংযোগ সূত্রের মাধ্যমে বের করি। সেটা আমরা কিভাবে বের করি? এ ঘটনা ঘটার সম্ভাবনা যোগ বি ঘটনা ঘটার সম্ভাবনা। তাহলে এ ঘটনা ঘটার সম্ভাবনা কত সেটার সাথে আমরা বি ঘটনা ঘটার সম্ভাবনাকে যদি যোগ করে দেই তাহলে আমরা পেয়ে যাব এ ঘটনা অথবা বি ঘটনা ঘটার সম্ভাবনা কত। কিন্তু যদি সেখানে একটা কমন অংশ থাকে, অর্থাৎ ঘটনা দুইটা যদি অবর্জনশীল হয়, সেক্ষেত্রে এ ঘটনা অথবা বি ঘটনা ঘটার সম্ভাবনা হবে এ ঘটনা ঘটার সম্ভাবনা যোগ বি ঘটনা ঘটার সম্ভাবনা বিয়োগ এই দুটো ঘটনা একত্রে ঘটার সম্ভাবনা বা এই দুটার মধ্যকার ইন্টারসেকশন বা কমন অংশটুকু। এখানে লজিকটা বোঝার চেষ্টা করো আমরা কেন আসলে এটাকে বিয়োগ দিচ্ছি এই অংশটাকে। কারণ হচ্ছে তুমি যখন এ ইউনিয়ন বি করছো তখন তুমি আসলে কি করছো, আমরা এখানে আরেকটা চিত্র আঁকার চেষ্টা করি। ধরো এখানে এ এবং বি আছে, এ বি। তাহলে তুমি যখন ইউনিয়ন বের করছো তুমি আসলে এ ইউনিয়ন বি বলতে এই পুরো অংশটুকুকে বুঝছো, গোলের ভেতরে পুরো এরিয়াটুকুকে আমরা বুঝছি এ ইউনিয়ন বি। তাহলে তুমি যখন এ নিচ্ছ একবার তখন তুমি কিন্তু এই পুরো অংশটা নিয়ে নিচ্ছ, তুমি যখন বি নিচ্ছ তখন তুমি এই পুরো অংশটা নিয়ে নিচ্ছ। তার মানে এই কমন অংশটা কিন্তু আসলে দুইবার চলে আসলো, তাই সেটাকে একবার বিয়োগ দিলে আলটিমেটলি কমন অংশটা মাত্র একবার আসবে, তার মানে আলটিমেটলি পুরো অংশটা একদম পারফেক্টলি আসে। এই জন্য আমরা কমন অংশটাকে একবার বিয়োগ দিচ্ছি। এবং মাথায় রাখবে আমরা যখন P A P of B বলছি আমরা আসলে সেটের সংজ্ঞা দিয়ে আমরা এগুলাকে ডিফাইন করছি। তার মানে পি এ বলতে আমরা আসলে বোঝাচ্ছি নাম্বার অফ এ, মানে এ এর মধ্যে কি পরিমাণ ঘটনা আছে সেটা, এবং নাম্বার অফ এস মোট ঘটনা। পি অফ বি কেমন হবে? Number of B divide by number of S. আবার P of A union B কেমন হবে? Number of A union B number of S, অর্থাৎ মোট কতগুলো ঘটনা বা মোট যে সংখ্যাটা সেটা দ্বারা আমরা ডিভাইড করছি। তাহলে বন্ধুরা আশা করি তোমরা এই দুটো সূত্র খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যেখানে প্রথম সূত্রটি হচ্ছে বর্জনশীল ঘটনার ক্ষেত্রে যেখানে কোনো কমন অংশ নেই তাই সেটা বাদ দেওয়ার প্রয়োজন পড়েনি, আর অবর্জনশীল ঘটনার ক্ষেত্রে যেহেতু একটা কমন অংশ থাকে তাই সেটাকে আমরা একবার বাদ দেব দুটো আলাদা আলাদা সম্ভাবনার যোগফল থেকে। তাহলে এই ধারণাকে কাজে লাগিয়ে এখন আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব।
এবং আমরা এই ধরনের গাণিতিক সমস্যা যেখানে A union B intersection B এগুলো আমরা দেখতে পাই, সেখানে আমরা সবসময় একটা কাজ করি, আমরা ভেন চিত্র বা ভেন ডায়াগ্রামের সাহায্য নেই এবং তাতে কিন্তু আমাদের সমস্যা সমাধানটি ইজিয়ার হয়ে যায়। তাহলে দেখো এখানে বলা হয়েছে দুটো ঘটনা এ আর বি, এ ঘটনার সম্ভাবনা, এ ঘটনা ঘটার সম্ভাবনা হচ্ছে 0.6 বা 60%, বি ঘটার সম্ভাবনা হচ্ছে 0.7। তাহলে আমরা এবং এই দুইটা ঘটনা যে কোনো একটা ঘটার সম্ভাবনা হচ্ছে 0.9। তার মানে এটা যদি হয়ে থাকে আমাদের এ ঘটনা, এটা যদি হয়ে থাকে আমাদের বি ঘটনা, তাহলে এ ইউনিয়ন বি, তার মানে পুরো অংশটুকু গোলের ভেতরে পুরো এরিয়াটুকু আমরা চিন্তা করতে পারি, সেটা কত? 0.9। তার মানে এই গোলের ভেতরে পুরো অংশের বাইরে, রেক্টেঙ্গেলের ভেতরে কিন্তু গোল দুটোর বাইরে সেটা কত হবে? মোট তো 1, তাই না? মোট সম্ভাবনা হচ্ছে 1, সেখান থেকে 0.9 বাদ দিলে আমরা পেয়ে যাই 0.1। এটা হচ্ছে এই বাইরে। এবং তোমরা দেখো আমাদের প্রথম সমস্যাটা বলা হয়েছে পি এ ইন্টারসেকশন বি বের করো, অর্থাৎ এ ঘটনা এবং বি ঘটনা দুটো একসাথে ঘটার সম্ভাবনা কত হবে সেটা আমরা বের করব। তাহলে এটা আমরা এখানে ক্যালকুলেট করি। দেখো আমরা যে সূত্রটি একটু আগে শিখলাম, এবং এখানে কিন্তু কমন অংশ আছে, কমন অংশটা বের করতে বলা হচ্ছে, তার মানে আমরা এটা একটা অবর্জনশীল ঘটনা, আমরা দ্বিতীয় সূত্রটি ইউজ করব। এবং দ্বিতীয় সূত্রটি ইউজ করলে আমরা দেখতে পাই probability of A union B সমান probability of A plus probability of B minus probability of A intersection B। এবং এই অংশটাই আমাদের বের করতে হবে। তাহলে এটাকে আমরা ডানে নিয়ে আসি, বামে নিয়ে আসি, এবং এটাকে আমরা ডানে নিয়ে যাই। তাহলে আলটিমেটলি আমরা এখান থেকে দেখো কি পেয়ে যাই, এখান থেকে আমরা probability of A intersection B পেয়ে যাব কি, probability of A এর সম্ভাবনা কত 0.6 প্লাস বি এর সম্ভাবনা কত 0.7, এবং এটাকে কিন্তু আমরা ডানে নিয়ে গেছি, এটা মাইনাস হয়ে যাবে। এ ইউনিয়ন বি এর সম্ভাবনা হচ্ছে 0.9। তাহলে আলটিমেটলি এখান থেকে কত পাচ্ছি দেখো, এখান থেকে পাচ্ছি 13, মানে 1.3 মাইনাস 0.9, আলটিমেটলি আমরা পেয়ে যাচ্ছি 0.4 বা 40%। তাহলে এ ইন্টারসেকশন বি অর্থাৎ মাঝখানে আমাদের আছে 0.4। তাহলে এ কত, পুরো এটা হচ্ছে 0.6, এই অংশটুকু এর এই অংশটুকু 0.4, তার মানে এখানে হচ্ছে 0.2। আবার বি পুরোটা হচ্ছে 0.7, কমন অংশটুকুতে আছে 0.4, মানে বাকি 0.3 আছে এখানে। তাহলে প্রত্যেকটা রিজিয়নের সম্ভাবনা আমরা বের করে ফেলেছি। এইটুকু হচ্ছে শুধু এইটুকু, শুধু এর সম্ভাবনা হচ্ছে 0.2, শুধু বি হচ্ছে 0.3, এদের কমন হচ্ছে 0.4 এবং এদের বাইরে হচ্ছে 0.1। এখন কিন্তু বাকি ক্যালকুলেশনগুলো খুব সহজ হয়ে যাবে। দেখো এর পূরকের সম্ভাবনা কত, এটা কিন্তু আমরা জানি 1 মাইনাস এর সম্ভাবনা। এর সম্ভাবনা কত? 0.6, 1 মাইনাস 0.6 মানে হচ্ছে 0.4, এটাও আমরা 0.4 পেয়েছিলাম। এখন দেখো probability of A prime intersection B, তার মানে এ প্রাইম মানে কি এর মধ্যে নেই, রাইট? তার মানে এটা প্রবাবিলিটি অফ এ প্রাইম মানে কি ছিল, এর মধ্যে নেই এমনটার সম্ভাবনা কত আসলে। তাহলে দেখো প্রবাবিলিটি অফ, এখানে লক্ষ্য করো আমরা যখন এর প্রাইমের প্রবাবিলিটি বের করছিলাম তখন আমরা বলছিলাম এর মধ্যে নেই এমন প্রবাবিলিটি, তাহলে এর মধ্যে আছে কতটুকু 0.2 আর 0.4, এইটুকু বাদ দিয়ে বাকি প্রবাবিলিটি, তার মানে 0.3 যোগ 0.1 আলটিমেটলি 0.4 পেয়েছিলাম। এখানেও সেম কনসেপ্ট ইউজ করব, এখানেও এ প্রাইম মানে এর মধ্যে নেই এবং বির মধ্যে আছে, তাহলে এর মধ্যে নেই তার মানে এ পুরোটা বাদ যাবে, বাকি বি এর যে অংশটুকু থেকে গেল সেটা আমাদের অ্যান্সার, তার মানে 0.3, তাহলে 0.3। এখন দেখো probability of A prime union B, তাহলে এখানে আমরা সেই সেম সূত্র অ্যাপ্লাই করব, এই সূত্রটা এ ইউনিয়ন বি এর সূত্র, এখানে এ প্রাইম ইউনিয়ন বি এর সূত্র, এর জায়গায় এখানে এ প্রাইম আছে তো আমরা এখানে এ প্রাইম লিখবো, বি এর জায়গায় বি আছে তো বি লিখবো, minus probability of A intersection B, কিন্তু এখানে তো এ নেই, এখানে আছে এ প্রাইম ইন্টারসেকশন বি, তাহলে এ প্রাইমের প্রবাবিলিটি অফ এ প্রাইম পেয়ে গেলাম 0.4 এখান থেকে, এটা 0.4, প্রবাবিলিটি অফ বি আমাদের দেওয়া ছিল 0.7, এই দুটো যোগ করব এবং সেখান থেকে বিয়োগ দেব কি এইটার probability, probability of A intersection A prime intersection B, যেটা আমরা এখান থেকে পেলাম 0.3। তাহলে আলটিমেটলি এখান থেকে আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি, দেখো এখানে হচ্ছে 7 4 11 1.1, আর এখানে পেয়ে যাচ্ছি 0.3, তার মানে 0.8। বন্ধুরা আশা করি তোমরা সম্ভাবনার সংযোগ সূত্র খুব ভালোভাবে বুঝতে পেরেছো।
বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 সাথেই থেকো।